উত্তরপাড়ার রাস্তা মামা শাহ কাকার মেশিন পর্যন্ত একেবারে কত 18। কার? শাহ কাকার, শাহ না। হ্যাঁ, শাহ কাকার মেশিন ঘর আছে। না, এটা চালাই হোক, এটা চালানোর কোনো দরকার নেই। হ্যাঁ, এটা কাপড়ের দোকানে কাজ করে না। হ্যাঁ, এখন মনে হয় ভালো মুশকিল আছে।
হ্যাঁ, তোর
হ্যাঁ, ওই যে গেছে, শাওনে গেছে, শাহিনে গেছে, অনেকেই গেছে। এটা ঠিক।
অনেকদিন পরে রাস্তায়
হ্যাঁ, ঠিক আছে।
একটু সরাসরি লাইভ দেখাচ্ছি।
আরবি তো আঙ্গা করে লাগছে।
এটা হচ্ছে কুমিল্লা মিয়ার বাজার।
ঠিক আছে।
এখন আমি মিয়ার বাজারে আছি।
ওরে ভাই, তাহে তো না তো সারা সারি হয়ে গেছে।
এই যে
ওনাটা এসে বন্ধ, ওনাটা বন্ধ, এত সহজে ছেড়ে দিব কেউ ব্যবসা। বলছি দোনোটা এসে বন্ধ, আগলা ও খাইতে পারে।
মিয়ার বাজারের পরিস্থিতি আজকে আপনাদের সাথে লাইভের মাধ্যমে তুলে ধরছি।
এটা সাইলেন্সার করে লাভ আছে? জামাই বিদেশ নিব, বউ দেশে বলবো। গায়ে না বউ বলে বউ মরে কার কসমেটিক দোকান চালায়,
এই যে পরিবহন কিভাবে এসে গাড়িকে
তাহলে এটার কোনো ভালো হইব?
যে চাপ দিয়ে দাঁড়া করায়, সবসময় পরিবহন গাড়িগুলো একটু ঝামেলাই করে। আর ছোট গাড়িগুলো তো না বললেই নয়। এই যে দেখুন কিভাবে চলছে।
আমার আবার ভাই কোনো প্ল্যানিং নাই ভাই, কোনো প্ল্যানিং নাই। আগে থাকে তাই যা পাওয়া যায়।
ধরো ইডিএল এলডিএল নাম কইতাছে। এই তো বটেঙ্গা দাস না সিবিক্স সিবিক্সের আগে একটা কন্টেনার আছে, একটা এসএফএল, একটা ওসিএল আর একটা স্টার।
এভাবে মানুষগুলো প্রতিনিয়ত বাজারে এলোপাতাড়ে ছুটাছুটি করে সব সময়।
এসএফএল আর ওসিএল এর মাঝখানে
অথচ এখানে মিয়ার বাজারে মানুষ পারাপারি দেওয়ার জন্য ফুড ফ্লাইওভার আছে, কিন্তু এই ফুড ফ্লাইওভার ব্যবহার করে না।
আসলে হলো জায়গা কম। এখানে আবার মাঝখানে নাকি।
এই যে
আর এটা তো 45 কন্টেনার গুলা তো
মিয়ার বাজারের অবস্থান শেষ করেছি।
আর মিয়ার তো ঘোড়া চালাইয়া বইয়া আমেরিকাতে।
এখন রাতের বেলা অতটা ভালো দেখাচ্ছে না,
ঠিক আছে, তাহলে কাজ করে আমার কাকার।
সেজন্য লাইভটি বিচ্ছিন্ন করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।